আসসালাম আলাইকুম ওর আবরাত আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা ভালো আছেন হজরত থেকে বর্ণিত করেন কিয়ামতের দিন মহিলাদের সর্বপ্রথম নামাজ সম্পর্কে প্রশ্ন করা হবে অতঃপর স্বামীর সম্পর্কে জিজ্ঞাসা করা হবে তার সাথে কেমন আচরণ করেছিল হজরত উম্ম সালামা রদি আল্লাহ আনহু হতে বর্ণিত তিনি বলেন রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম ইরশাদ করেন যে স্ত্রী নিজের স্বামীর সন্তুষ্টি অবস্থায় মারা যায় সে জান্নাতে প্রবেশ করবে আমার মেহমানকে কষ্ট দিও না হজরত মুওয়াজ রাজি আল্লাহ আনহু রসুল্লাহ সাল্লা আলী ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন রসুল্লাহ সাল্লাহ আলী হোসাল্লাম ইরশাদ করেন যখন কোন স্ত্রী তার স্বামীকে কষ্ট দেয় অবাধ্যতা ইত্যাদি দ্বারা তখন উক্ত স্বামীর জান্নাতের হুর বিবি বলতে থাকে আল্লাহ তোকে ধ্বংস করুক তুই ওকে কষ্ট দিস না সে তো তোর দুনিয়ার দুদিনের মেহমান তিনি শীঘ্রই তোকে ছেড়ে আমার নিকটে চলে আসবেন মিশকাত শরীফে হজরত আবু সাঈদ খুদ্রি আনহু থেকে বর্ণিত হাদিসের একাংশ বর্ণিত আছে তিনি বলেন রসলুল্লাহ সাল আলী ওয়াসাল্লাম ঈদ উল ফিতর অথবা ঈদ উল দিন ঈদগাহে কমনকালে কিছু নারীদের পাশ দিয়ে অতিক্রমকালে তাদেরকে লক্ষ্য করে বললেন হে নারী সমাজ তোমরা বেশি বেশি দান খয়রাত করো কেননা আমাকে দেখানো হয়েছে তোমাদের অধিকাংশই জাহান্নামী তারা বলল জাহান্নামী কেন উত্তরে রসুল সাল্লাহ বললেন তোমরা বেশি বেশি লানত করো এবং স্বামীর অকৃতজ্ঞতা প্রকাশ করো ইবনে আবি আউফা আনহু থেকে বর্ণিত রসুল করিম সাল্লু আলীহাসাল্লাম এরশাদ করেন সেই সত্তার গসম যার হাতে মোহাম্মদের জীবন স্ত্রী যে পর্যন্ত না স্বামীর হক আদায় করবে সে পর্যন্ত আল্লাহর হক আদায় হবে না স্বামীর অসন্তুষ্টির ফলে কবরে মহাশাস্তি আজ আমরা স্বামীর হক আদায়ের ব্যাপারে ঢের গাফেল আমরা ভুলে যাই যে স্বামীর অসন্তুষ্টির কারণে কবরের আজাব কঠিন হবে এ সম্পর্কে হেবুল্লাহ দুনিয়াতে বর্ণিত একটি ঘটনা শোনেন ঘটনাটি হয়তো কোনো অবাধ্য নারীর জ্ঞানচক্ষু খুলে দেবে ঘটনাটি হলো রসুল করিম সাল্লাহ আলী হোসাল্লামের জামানায় এক নারী তার স্বামীর অবাধ্য ছিল স্বামীর আদেশ অমান্য সহ নানাবিধ অপরাধে লিপ্ত ছিল স্বামীর সর্বদা তার উপর অসন্তুষ্ট ছিল অবস্থায় কিছুদিন পরে মহিলাটি মারা যায় কিছুদিন পরে তার মা স্বপ্নে দেখল তার কবরে কঠিন শাস্তি হচ্ছে জাহান্নামের আগুন তাকে জ্বালিয়ে ভস্য করছে লোহার শালাকা প্রবিষ্ট করা হচ্ছে তার চক্ষুদয় ফেরেস্তারা তার মাথায় প্রহার করছে মেয়েটি এহেন শাস্তি থেকে পরিত্রাণের জন্য ফেরেস্তাদের নিকটে কাকুতি বিরতি করছে কিন্তু ফেরেস্তাগণ তার আবেদনে ভ্রক্ষেপ করছে না মেয়ের এমন করুণ অবস্থার কথা জানতে চাইলে মেয়ে উত্তর দিল মা দুনিয়াতে আমি সব সময় স্বামীর অবাধ্য ছিলাম সর্বদা তাকে কষ্ট দিতাম তার শাস্তি এখন ভোগ করছি মা যদি তুমি পারো তবে তাকে অর্থাৎ স্বামীকে বলো যেন তিনি আমাকে ক্ষমা করে দেন তাছাড়া আমার রক্ষা নেই ঘুম ভাঙার পরে বৃদ্ধাম্মা তার জামাতার নিকটে না গিয়ে সরাসরি রসল্লাহ সাল্লিহাসাল্লামের নিকটে গমনপূর্বক পুরো ঘটনার বিবরণ তুলে ধরলেন রসল্লাহ সাল আলীহাসাল্লাম হজরত বেলাল রাজি আল্লাহ আনহুর মাধ্যমে এলাকার লোকজনকে একত্র হওয়ার নির্দেশ দিলেন উপস্থিত জনতার মাঝে উক্ত স্বামীও উপস্থিত ছিল তখন রসুল আলী আলিহুসাল্লাম তাকে অনুরোধ করলেন তার স্ত্রীকে ক্ষমা করে দেওয়ার জন্য কিন্তু লোকটি স্ত্রীকে ক্ষমা করতে অস্বীকার করলেন অনন্তর রসুল করিম সাল্লাহ আলী তুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করলেন যেন আল্লাহ তার স্ত্রীর কবরের আজাব স্বামীকে দেখান সাথে সাথে স্বামীর অন্তর চক্ষু খুলে গেল সে দেখতে পেল তার স্ত্রী কঠিন আজাবের আঙ্গার হয়ে গাচ্ছে ফেরেজ তারা বিভিন্নভাবে তাকে শাস্তি দিচ্ছে এই দৃশ্য অবলোকনপূর্বক পূর্বক তার হৃদয়ে গলিত হল সাথে সাথে সে নিজেই আল্লাহর কাছে দোয়া করল হে আল্লাহ এ আজাব উপভোগ করা তো দূরের কথা চোখেও দেখা অসম্ভব তুমি তাকে ক্ষমা করে দাও আমিও তাকে মনে প্রাণে ক্ষমা করে দিলাম একবার হজরত উম্মে সালিম বা উম্মে সুলাইম আল্লাহ আনহার এক সন্তান অসুস্থ হয়ে যায় হজরত আবু তাল্হা আনহু সন্তানকে অসুস্থ রেখেই নিত্যদিনের কাজে বেরিয়ে যান ইতোমধ্যেই অসুস্থ সন্তানটি মারা যায় হজরত উম্মে সালিম আনহা মৃত সন্তানকে একটি বস্ত্রে আবৃত করে রেখে দিয়ে স্বামী ঘরে ফিরবেন এই চিন্তায় তার জন্য খানা তৈরি করে। রাতে হজরত আবু তালহা আল্লাহ আনহু ঘরে ফিরে খানা খেয়ে কিছু সময় বিশ্রামের পর ছেলের অবস্থা জানতে চাইলে উম্মে সালিম আনহা বললেন ছেলে আগের থেকে ভালো আছে দেখার প্রয়োজন নেই আপনি আগে সম্পূর্ণ বিশ্রাম করুন হজরত আবু তালহা আনহু স্ত্রীর সাথে তার হাজত পূর্ণ করলেন পরিপূর্ণভাবে তৃপ্ত হলেন তারপর হজরত উম্মে সালিম আনহা বললেন হে আবু তালহা আমি ওই সকল লোকদের ব্যাপারে বড়ই আশ্চর্য বোধ করি যারা প্রতিবেশীর নিকট কিছু আবেদন করে আর প্রতিবেশী তা পূরণ করার পরে যখন তা ফেরত চায় তখন তারা তা নিজের জ্ঞান করে হজরত আবু তালহা রদিয়াল্লাহমানহ বললেন এমনটি করা নিঃসন্দেহে গর্হিত অপরাধ এটা তো সম্পূর্ণ ইনসাফের পরিপন্থী অতপর উম্মে সালিম রতি আনহা বলেন আপনার সন্তানকে তো আল্লাহ তালা ধার হিসেবে দিয়েছিলেন তিনিই তো তার প্রকৃত মালিক এখন তিনি তা ফেরত নিয়ে গেছেন আমাদের তো ধৈর্য ধারণ করা ছাড়া আর কিছুই করার নেই হজরত আবুতালহা রতি আল্লাহআনহ এ কথা শুনে যেমন পেরেশান হলেন তেমন রাগান্বিত হলেন এবং তৎক্ষণাৎ রসুল করিম সাল্লাল্লাহ আলি ওয়াসাল্লামের নিকটে অভিযোগ উত্থাপন করে পুরো ঘটনাটির বিবরণ তুলে ধরলেন উম্মে সালিম আমার সাথে এমন আচরণ করেছে রসলে করিম সাল্লাম বললেন হে আবু তোমাদের এই অতিবাহিত রাতে আল্লাহ বরকত তালা আল্লাহল করুন সেই বরকতেই হজরত আব্দুল্লাহ সহ আরও কয়েকজন পুত্র সন্তান জন্মগ্রহণ করেছিলেন এবং তারা সকলেই ছিলেন উল্লেখযোগ্য দক্ষ কারী বোন একটু চিন্তা করো। কি অনুপম ধৈর্য স্বামী ভক্তির কি অতুলনীয় দৃশ্য কতটুকু নিবেদিত ছিলেন তারা স্বামীর খেদমতে স্বামীর প্রতি কি অপার শ্রদ্ধা সন্তানের মৃত্যুতে শোকাহত হয়েছেন বটে কিন্তু অপ্রকৃতস্থ হয়ে পড়েননি বরং যথাযথ স্মরণ রেখেছেন সন্তানের শোকের কারণে স্বামীর খেদমতে যেন কোনো ত্রুটি না হয় পক্ষান্তরে বর্তমান নারীদের অবস্থা কি ক্ষুদ্র থেকে ক্ষুদ্র বিষয়ে স্বামীর সাথে চাকর দাস স্বরূপ আচরণ করে থাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে ধ্বংস সেই সব নারীদের যারা স্বামীর সাথে পশুসুলভ আচরণ করে এটা কেবল তাদের ধ্বংসের প্রমাণ বহন করে পৃথিবীর ইতিহাসে যে যত ধৈর্য ধারণ করেছে সে তত বেশি সুফল ভোগ করেছে কথা আছে ধৈর্য ধারণ বড় কষ্টে কিন্তু তার ফল অতি মিষ্টি রাগ মানবকে ধ্বংস করে আর ধৈর্য মর্যাদার নিম্নতর স্তর থেকে উচ্চতর স্তরে উন্নীত করে যার প্রমাণ ইফকের ঘটনা এ ঘটনা কারো অজানা নয় ঘটনাটি হল বনু মুস্তালিকের যুদ্ধে করিম সাল্লাহ আলী হোসাল্লামের সঙ্গে আইসারাদি আল্লাহ ছিলেন প্রত্যাবর্তনের সময়ে রসুল সাল্লাহ আলী হোসাল্লাম কাফেলাকে যাত্রার নির্দেশ দিলেন সে সময় সফরে নবীপত্নীরা নির্ধারিত হাওদায় যাতায়াত করতেন হাওদায় নবীপত্নী এসে বসলে পাঁচ ছয়জন সাহাবি হাওদাটি ধরে উটের উপরে বসিয়ে দিতেন হজরত আইসারদি আল্লাহন আনহা বলেন যাত্রার প্রস্তুতি শুরু হলে আমি ভাবলাম সফর তো লম্বা হবে স্তেঞ্জার জরুরতটা সেরে প্রয়োজন সেরে হাওদাতে এসে দেখি গলার হারটি নেই কোথাও ছিঁড়ে পড়ে গেছে ভাবলাম সময় আছে হারটি গিয়ে তালাশ করি ততক্ষণে হারের সন্ধানে বেরিয়ে পড়লাম কিছুক্ষণ পর সাহাবাইকেরা মনে করলেন আমি হাওদাতেই আছি তারা তাড়াতাড়ি করে হাওদাটি উটের উপরে উঠিয়ে দিলেন হাজরত আয়সারাদি আল্লাহ আনহা বলেন আমার বয়স ছিল কম শরীরের ওজনও ছিল একদম হালকা ভিতরে যে আমি নেই তা পাঁচ ছজন পুরুষ অনুমানই করতে পারলেন না হাওদা উটের উপরে রাখা মাত্র কাফেলা রওনা হয়ে গেল হজরত আয়সারাদি আল্লাহ আনহা বলেন হার পেয়ে ফিরে এসে দেখি কাফেলা রওনা হয়ে গেছে ভাবলাম আল্লাহর হাবিব সাল্লাহ আলি হোসাল্লাম যখন দেখবেন আমি হাওদাতে নেই তখন আমাকে এখানেই খুঁজতে আসবেন তাই আমি নির্ধারিত স্থানে বসে পড়লাম ক্লান্ত ছিলাম তাই ঘুম এসে গেল গায়ে চাদর জড়িয়ে ঘুমিয়ে গেলাম রসুলা করিম সাল্লিহাল্লামের পূর্বাভ্যাস অনুযায়ী সেদিনও পেছনে একজন সাহাবিকে নিযুক্ত করা হয়েছিল যিনি পেছনে কোনো কিছু পরে থাকলে তা কুড়িয়ে নিয়ে আসবেন সেদিন এই দায়িত্ব দেওয়া হয়েছিল বদরী সাহাবি হযরত সাফান ইবনে কে তিনি যখন অনুসন্ধান করতে করতে সেখান পর্যন্ত এলেন তখন চাদর জড়ানো অবস্থায় কাউকে ঘুমিয়ে থাকতে দেখলেন দেখে তিনি আমাকে চিনে ফেললেন কারণ তিনি আমাকে খুবই অল্প বয়সে দেখেছিলেন এবং যে স্থানে আমি ঘুমিয়েছিলাম তা ছিল নবীপত্নির হাওদা রাখার নির্ধারিত স্থান আমার ব্যাপারে নিশ্চিন্ত হওয়া মাত্র তিনি উচ্চকণ্ঠে বলে উঠলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন তার আওয়াজ শুনে আমি উঠে বসে পড়লাম এবং চাদর দ্বারা নিজেকে আবৃত করলাম তিনি তার উটটি আমার সম্মুখে এনে বসিয়ে দিলেন আমি উটের উপরে উঠে বসলাম উটের রশি ধরে তিনি রওনা হয়ে গেলেন এক পর্যায়ে আমরা কাফেলার সাথে মিলিত হলাম কাফেলার মধ্যে কিছু মুনাফিক ছিল যারা নবীজি সাল্লাহ আলীহুসাল্লামকে কষ্ট দেওয়ার সুযোগ সন্ধানে ছিল যখন তারা এই ঘটনাটি জানতে পারল তখন তারা খারাপ মন্তব্য করতে শুরু করল মদিনায় পৌঁছে শহর জুড়ে প্রচার করতে লাগল যে নবীজি সাল্লাহ আলীহুসাল্লামের অমুক পত্নী ইচ্ছাকৃতভাবে একাকি কাফেলার পেছনে রয়ে গেছেন তার সঙ্গে একজন সাহাবিও ছিল আমাদের ধারণা তিনি নিজেকে রক্ষা করতে পারেননি এই কথা শহরের মানুষের কানে কানে পৌঁছে গেল ক্রোপাগা এমনভাবে চালানো হলো যে খাঁটি মুসলমানও এর সাথে জড়িয়ে গেল তারাও ভাবলেন কেন তিনি একাকি পেছনে থাকলেন আবার তার সঙ্গে একজন পুরুষও ছিল পরে তাদেরকে একই সঙ্গে আসতে দেখা গেছে কিছু না হয়ে পারে না এভাবে এক মাস পর্যন্ত গুজব প্রচারিত হতে লাগল হাজরত আয়সা আল্লাহ আনহা বলেন সফর শেষে আমি ঘরে এসে অসুস্থ হয়ে পড়েছিলাম এসব সম্পর্কে কিছু অবগত ছিলাম না এক রাতের ঘটনা আমি উম্মে মিস্তাহ আল্লাহ আনহার সাথে প্রয়োজন সারতে বের হলাম তিনি হঠাৎ পা পিছলে পরে গেলেন পরে ব্যথা পেয়ে আপন পুত্রকে বদ আদিতে লাগলেন আমি বললাম এ কী বলছেন কোনো মা কি নিজের সন্তানকে অভিশাপ দেয় তিনি বললেন তুমি জানো না আমার ছেলে কি বলেছে আমি তো কিছুই জানতাম না তখন মিস্তা আমাকে সব ঘটনা খুলে বলল তিনি বললেন এ কথা এখন শহরের প্রতিটি মানুষের মুখে মুখে তোমার সম্পর্কে বিস্ময়কর সব অপবাদ ছড়ানো হচ্ছে হযরত আইসারদ আল্লাহ আনহা বলেন এসব কথা শুনে আমার পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল ঘরে ফিরে দেখি নবীজি এসেছেন আমি সালাম করলাম নবীজি সাল্লাহ ওয়াসাল্লাম সালামের জবাব দিয়ে মুখমণ্ডল অন্যদিকে ফিরিয়ে নিলেন আমি ঘুরে নবীজির মুখ বরাবর হলে তিনি চেহারা মোবারক আবার ফিরিয়ে নিলেন দেখলাম নবীজি অত্যন্ত ব্যথিত এর দ্বারা আমি বুঝলাম ঘটনার ভয়াবহতা আরজ করলাম ইয়া আল্লাহ আপনি অনুমতি দিলে কয়েকদিনের জন্য আমি বাবার বাড়ি চলে যেতে চাই আল্লাহর রসুল সাল্লিহসাল্লাম হ্যাঁ সূচক ইঙ্গিত করলেন আমি বাবার বাড়ি চলে এলাম আমার মা দরজা খুলে দিলেন দেখলাম কেঁদে কেঁদে আম্মাজানের চোখ দুটো একেবারে লাল হয়ে আছে ঘরে প্রবেশ করে দেখি আম্মাজান বসে কোরআন্ত করছেন এবং অঝরে কাঁদছেন একটু ভেবে দেখুন ওই পিতামাতার কি অবস্থা হয়েছিল যাদের কন্যাকে ঘিরে অপবাদের তুফান উঠেছিল আমি যখন পিতামাতাকেও মর্মাহত দেখলাম ভাবলাম এখন আমি কোথায় যাব নারীর শেষ আশ্রয় স্বামী তিনিও ব্যথিত মা বাবা বিপদের বন্ধু তারাও চিন্তিত এখন আমি কি করতে পারি হযরত আয়সারদিয়াল্লাহ আনহা বলেন তখন অসহায় অবস্থায় আমার আল্লাহর কথা স্মরণ হল গৃহের এক কোণে ছুটে গেলাম জায়নামাজ বিছিয়ে শীর্ষয় লুটিয়ে পড়লাম দোয়া করতে লাগলাম হে অসহায়ের সহায় হে দুর্বলের আশ্রয়স্থল সকল ফরিয়াদকারী তোমার দরজারই করা নাড়ে আজ তোমার হাবিবের প্রিয়তমাও তোমার দরজায় দাঁড়িয়ে হায় আল্লাহ হজরত ইউসুফ আলী উপরে অপবাদ দেয়া হয়েছিল আপনি তার পবিত্রতা প্রমাণ করেছিলেন বিবি মারিয়াম আলীহামকে অপবাদ দেয়া হয়েছিল আপনি তারও নিষ্কলুষতা প্রমাণ করেছিলেন আজ আপনার হাবিবের প্রিয়তমার উপরও অপবাদ রটানো হচ্ছে ফরিয়াদ করছি আপনার হাবিবের অন্তরকে আমার বিষয়ে পরিষ্কার করে দিন তাকে প্রশান্তি দিন আশ্বস্ত করুন আমি কাঁদছিলাম আর দোয়া করছিলাম ওদিকে আল্লাহর হাবিব সাল্লু আলীহসাল্লাম ঘরের অন্যান্য মহিলাদের নিকটে আমার ব্যাপারে খোঁজ খবর নিলেন হজরত জয়নব বিনতে তে জাহাস রদিয়াল্লাহ আনহাকে জিজ্ঞাসা করলেন আয়সার ব্যাপারে তুমি কি বলো তিনি বললেন আমি তার মধ্যে ভালো ছাড়া অন্য কিছু দেখতে পাইনি গৃহসেবিকা উম্মে আয়মান আল্লাহ আনহাকে জিজ্ঞাসা করলেন আয়সার ব্যাপারে তোমার কি জানা আছে তিনি বললেন অত্যন্ত সাধা সিধে একটি মেয়ে তার মধ্যে ত্রুটি বলতে এতটুকুই দেখি যে অনেক সময় ঘুমিয়ে থাকেন আর এদিকে বকরি এসে আটা খেয়ে যায় এছাড়া আর কিছু আমার জানা নেই আল্লাহর হাবিব সাল্লাহ আল্লি হোসাল্লাম কিছুটা আশ্বস্ত হলেন রসুল্লাহ সাল্লাহ আলীহসাল্লাম মসজিদ নবীতে তাশরিফ নিয়ে গেলেন তিনি ছিলেন বেদনায় মর্মাহত নিবেদিত প্রাণ সাহাবিদেরও বেদনার কোন শেষ ছিল না নবীজিকে ঘিরে সাহাবিরা বসে পড়লেন সকলেই নিরা। চোখে অশ্রু টলমল করছে আল্লাহর হাবিব সাল্লাহ আলী হোসাল্লাম তখন সাহাবিদের সঙ্গে পরামর্শ করলেন তখন হজরত ওমর রদি আল্লাহ আনহুকে জিজ্ঞাসা করলেন এ বিষয়ে তোমার বক্তব্য কি হজরত উমর আল্লাহ আনহু বললেন হে আল্লাহর হাবিব তালা আপনাকে এমন পবিত্র বানিয়েছেন যে দুর্গন্ধময় একটি মাছিও আপনার দেহে স্পর্শ করতে পারে না এটা কি করে সম্ভব যে আপনার পত্নী যার সঙ্গে আপনি জীবন যাপন করেছেন তার মধ্যে কোনো প্রকার ময়লা থাকবে তিনি আরও বললেন এটি জঘন্য অপবাদ সম্পূর্ণ ভিত্তিহীন ডাহা মিথ্যা তারপর হজরত উসমান রাজিউল্লাহমানহুকে জিজ্ঞাসা করলেন এ ব্যাপারে তুমি কি বলো হজরত উসমান রদিউল বললেন এয়ারাসুল আল্লাহ আল্লাহ আপনাকে এত উঁচু মর্যাদা দান করেছেন যে মাটিতে আপনার ছায়া পড়ে না যাতে আপনার ছায়ার উপরে অন্য কারো পা না পড়ে যে আল্লাহ সুবাহ আপনার ছায়ার উপরে অন্যের পা পড়াকে পছন্দ করেন না তিনি কিভাবে আপনার স্ত্রীর উপর অন্যের হস্তক্ষেপ পছন্দ করবেন এসব শুনে নবীজ সাল্লি সাল্লাম আরও আশ্বস্ত হলেন উক্ত মজলিসে হজরত আলী রাজি আল্লাহ বসা ছিলেন জিজ্ঞাসা করলেন আলী তুমি কি বলো হজরত আলী রাজি আল্লাহ বললেন হে আল্লাহর আপনার জুতায় নাপাক লেগে গিয়েছিল আপনি ওই জুতা যাবেন এমন সময় আল্লাহ তালা জিব্রাইল আলহিহ ইসালামের মাধ্যমে আপনাকে অবগত করলেন যে এই জুতায় নাপাক লেগে আছে যে আল্লাহ আপনাকে নাপাক জুতা পড়তে দেননি সে আল্লাহ নাপাক স্ত্রীকে আপনার বিছানায় কিভাবে আস্তে দিবেন নবীজি প্রশমিত হলেন এবং নীরব বসে রইলেন হজরত আলী রদি আল্লাহ আনহু আর একটু অগ্রসর হয়ে বললেন আল্লাহর হাবিব আপনি কেন চিন্তিত হচ্ছেন আপনার জন্য তো রমণের কোনো অভাব নেই কথা শুনে হজরত ওমর রদি আল্লাহ আনহু উত্তেজিত হয়ে দাঁড়িয়ে গেলেন বললেন আল্লাহর হাবিব আপনি শুধু এটুকু বলুন হজরত আলশারদি আল্লাহ আনহাকে আপনি বিয়ে করেছেন নিজের ইচ্ছায় নাকি আল্লাহর ইচ্ছায় নবিজি সাল্লাহ আলিহসাল্লাম আঙুল দ্বারা আকাশের দিকে ইঙ্গিত করলেন যে আমি আল্লাহর ইচ্ছায় তার সন্তুষ্টিতে আয়েশাকে বিয়ে করেছি হজরত উমর আনহু বললেন হে আল্লাহর হাবিব যাকে আল্লাহ তালা আপনার স্ত্রী বানিয়েছেন তার ব্যাপারে এমন বিষয় কল্পনাও করা যায় না আপনি অনুমতি দিন আমার এই তরবারি মুনাফিকদের জন্য যথেষ্ট হয়ে যাবে এই বক্তব্যে নবীজি সাল্লাহ আলী হোসাল্লাম অত্যন্ত খুশি হলেন তারপর নবীজি সাল্লাহ আলী হুস্লাম উঠে হজরত সিদ্দিকে আকবর রদিয়ালহুর ঘরে তশরীফ নিলেন হজরত আয়শা আনহার মাতা হজরত রুম্মান দরজা খুলে দিলেন নবিজি সাল্লাহ ভেতর প্রবেশ করলেন হজরত সিদ্দিকে আকবর রদিয়াল্লাহ আনহু কুরআন তেলোয়াত শেষ করে সালাম করলেন এবং নবীজিকে বিছানার উপরে বসিয়ে দিলেন নবীজি দেখলেন মা বাবা দুজনেই আছেন কিন্তু তার প্রিয়তমা নেই জিজ্ঞাসা করলেন আয়শা কোথায় মা জবাব দিলেন সে তার শেষদায় পরে দোয়া করছে মা ডাক দিলেন মা এদিকে আস নবিজি এসেছেন আয়েশা রাদি আল্লাহ আনহা বর্ণনা করেন আমার মন চাচ্ছিল আমি আল্লাহর হাবিবের পদতলে লুটিয়ে পড়ি আমার পবিত্রতা সম্পর্কে নিশ্চিত করি কিন্তু আমার মন বলল আয়শা তুমি তো আহকামুল হাকিমিন আল্লাহ রবুল্ আলমিনের দরবারে তোমার বিষয়টি ন্যস্ত করে দিয়েছ এখন আল্লাহই তোমাকে সাহায্য করবেন তোমার ব্যাপারে উত্তম ফয়সালা দান করবেন আয়েশা রদিয়াল্লাহ আনহা বলেন মায়ের ডাক শুনে উঠে এসে নবী করিম সাল্লাহ ওয়াসাল্লামের পাশে বসলাম আল্লাহর নবীর মেজাজ তখন স্বাভাবিক ছিল মেজাজে মায়া মমতা ছিল তিনি আমার দিকে তাকিয়া বললেন আয়েশা যদি তুমি পবিত্র হয়ে থাকো তাহলে আল্লাহ তালা অবশ্যই তোমার পবিত্রতা ঘোষণা করবেন আর যদি তোমার কোনো ভুল হয়ে থাকে তাহলে তুমি আল্লাহর নিকটে ক্ষমা প্রার্থনা কর তবা করে নাও আল্লাহ তালা তাওবাকারীর তবা কবুল করেন আল্লাহর রসুলের এই শব্দগুলোর মধ্যে স্বামীদের জন্য কত বড় শিক্ষা রয়েছে স্ত্রীর উপরে ব্যভিচারের অপবাদ সারা শহরে এর ঢাক ঢোল পেটানো হচ্ছে তবু আল্লাহর রসুল সাল্লাহ আলহ্লাম স্ত্রীর উপরে অসন্তুষ্ট না হয়ে তাকে বুঝালেন আয়েশা যদি তোমার কোনো ভুল হয়ে থাকে তাহলে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নাও আল্লাহ আল্লাহতালা তবা কবুল করেন আয়শারাদি আল্লাহ আনহা বলেন আল্লাহর রসুলের এ কথাগুলো শোনার পর আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেল আমার চোখ অশ্রুসিক্ত হল আমি মায়ের দিকে তাকিয়ে বললাম আম্মা আমি ছোট মানুষ আপনি আমার তরফ থেকে কোনো উত্তর দিয়ে দিন মা কেঁদে কেঁদে বলতে লাগলেন মেয়ে আমি কি বা উত্তর দেব তারপর আমি বাবার দিকে তাকিয়ে বললাম বাবা আপনি আমার তরফ থেকে উত্তর দিয়ে দিন কিন্তু তিনিও এত ব্যথিত ছিলেন যে কিছু বলতে পারলেন না জবাব আমাকেই দিতে হবে আয়সা বলেন আমি কি বলবো কিছুই বুঝতে পারছিলাম না শুধু বললাম হে আল্লাহর নবী আপনি অনেকের কথা শুনেছেন এখন যদি আপনার বিশ্বাস তৈরি করানোর চেষ্টাও করি তাহলেও আপনার মন তা মেনে নেবে না তাই আমি সে কথাই বলবো যা ইয়াকুব আলহী বলেছিলেন আমি উত্তম ধৈর্য ধরছি ইয়াকুব আল্লি ইসালাম আরও বলেছিলেন আমার দুশ্চিন্তা আর ব্যথা আল্লাহর কাছে অর্পণ করছি আমার ব্যথা ভরা মন থেকে এই কথাগুলোই বের হয়েছিল আল্লাহ আল্লাহতালার দয়া হল আমার মনে হচ্ছিল আল্লাহ তালা তার নবী করিম সাল্লাহ আলীহু সাল্লামকে স্বপ্নের মাধ্যমে প্রকৃত ঘটনা জানাবেন কিন্তু আমি এ দেখলাম আল্লাহর নবী সাল্লিহসাল্লামের চোখ দুটো বন্ধ হয়ে গেল শীতকাল হওয়া সত্ত্বেও তার কপালে ঘামের অনেকগুলো ফোটা তারকার মতো চকচক করছিল আল্লাহর রসুল সাল্লী নিজের উপরে কাপড় টেনে নিলেন এই অবস্থা সাধারণত ওহি অবতরণের সময়ই হয়ে থাকে আয়সা আল্লাহ আনহা বলেন কিছুক্ষণ পর আল্লাহর নবী সাল্লিহাসাল্লাম নিজের উপর থেকে কাপড় সরিয়ে এত সুন্দর মুচকি হাসতে হাসতে সামনে এলেন মনে হলো যেন মেঘের আড়াল থেকে পূর্ণিমার চাঁদ বের হয়ে এসেছে আল্লাহর হাবিব সাল্লাহ আলী বললেন আয়শা তোমার জীবন বরকতময় হ আল্লাহতলা তোমার পবিত্রতা ঘোষণার জন্য দশটি আয়াত নাজিল করেছেন তিনি তেলোয়াত করলেন যার বাংলা অর্থ হলো তারা যে অপবাদ রটনা করেছে তা থেকে আয়েশা পুরোপুরি মুক্ত অপবাদের কথা মুনাফিকরা প্রচার করে বেড়াচ্ছিল আয়সারদীয়হ আনহা বলেন এ খবর শুনে আমার মা বাবার চেহারায় খুশির বন্যা বয়ে গেল তারা বলে উঠলেন মেয়ে ওঠো আল্লাহর নবী সাল আলিফুসাল্লামের শুক্রিয়া আদায় করো হযরত আয়েশা বললেন আমি তখন গর্বিত হয়ে বললাম আমি আল্লাহর শুক্রিয়া আদায় করছি যিনি আমার সম্ভ্রম রক্ষা করেছেন হজরত আয়সা রদি আনহা সম্পর্কে মিথ্যা অপবাদ প্রচারে যারা অগ্রণী ভূমিকা পালন করেছিল সে হল মুনাফিক সর্দার আবদুল্লা ইবনে ওবাই আর তার চক্রান্তে লিপ্ত হয়েছিল কিছু সরল মোনা মুসলমান তাদের মধ্যে হজরত হাসান রদি আল্লাহ আনহু হজরত মিস্তাহ রদি আল্লাহ আনহু এবং হজরত হামনা বিনতে জাহাশ রদি আল্লাহ আনহার নাম হাদিস শরীফে উল্লেখিত রয়েছে এই অপবাদের ঘটনায় হযরত আয়সা সিদ্দিকার রদি আনহার অনুপম ধৈর্য পবিত্রতা এবং নিষ্কলিশতা সহ তার বুদ্ধি প্রজ্ঞা বিচক্ষণতা সুস্পষ্ট হয়ে গেছে আর সেই সাথে এ বিষয়টি লক্ষণীয় যে উত্তম ধৈর্য ধারণ করলে তার ফল অতি সুমিষ্ট হয়ে থাকে আয়সারদ্দিয়াল্লাহ আনহার ধৈর্যের ফলে পবিত্রকোর আনি আল্লাহতালা তার পবিত্রতা ঘোষণা করলেন আমার প্রাণপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা আপনারা কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটি দেখলেন যদি এমন আরও গুরুত্বপূর্ণ ইসলামিক ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানান ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের মতো বিদায় নিচ্ছি আলোচনা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে আসসালামু আলাইকুম রহমাতুল্লা